আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ছাদ বাগানে শখ করে লাউ কুমড়া, মিষ্টি কুমড়া লাগাই। লাগানোর পর দেখা যায় যে ছোটো ছোটো চারা গাছে এরকম কিছু একটা লাল পোকা যে হচ্ছে গাছের পাতার মধ্য থেকে হঠাৎ করে রিং রিং করে খেয়ে ফেলেছে এবং জালের মতো পাতার অংশ পড়ে রয়েছে। এরকম করে গাছ যখন পুরো পাতা শূন্য হয়ে যায় তখন কিন্তু গাছের বৃদ্ধি কমে যায়, কারণ গাছ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় পাতার মাধ্যমে খাদ্য তৈরি করে। এখন সে যদি খাদ্য যদি না তৈরি করতে পারে তাহলে তার বৃদ্ধি হবে কী করে, তাই না? এই পোকা যখন ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা বের হয়, যাকে আমরা গ্রাব বলি। এই গ্রাব হচ্ছে মাটির কাছাকাছি অবস্থান করে। সে গাছের যে রুট বা মূল থাকে সেটি সে খেয়ে ফেলে এবং যে ফলগুলো মাটিতে অবস্থান করে বা মাটি বরাবর থাকে সেই ফলগুলো কিন্তু এই পোকার গ্রাব বা বাচ্চা খেয়ে ফেলে। আর পূর্ণাঙ্গ পোকা এই গাছের এই পাতাগুলো খেয়ে গাছের বৃদ্ধি কমিয়ে দেয়। এই পোকার আক্রমণ থেকে রক্ষা পেতে আপনি যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে আমাদের বাসা বাড়িতে যে ছাই রয়েছে সেই ছাই এই গাছে ছিটিয়ে দেবেন। গাছে যদি ছাই ছিটিয়ে দেন তাহলে দেখা যাবে যে এই পোকাগুলো এই পাতা খেতে পারছে না। আর যদি দেখেন যে ছাইয়ের কাজ হচ্ছে না, তখন আপনি কীটনাশক স্প্রে করতে পারেন। সুমিথিয়ন এক থেকে দুই এম এল নেবেন এক লিটার পানিতে, তারপর পুরো গাছের পাতার উপরে নিচের অংশে স্প্রে করে ভিজিয়ে দেবেন। মাটিতে স্প্রে করে ভিজিয়ে দেবেন যাতে মাটিতে গ্রাব বা বাচ্চা যদি থাকে সেই বাচ্চাটাই যেন মারা যায়। নইলে কিন্তু এই বাচ্চাটা কিন্তু আবার পূর্ণাঙ্গ পোকায় রূপান্তরিত হয়ে আবার গাছের পাতা কিন্তু খেয়ে নষ্ট করে ফেলবে এবং আপনাদের গাছের যে বৃদ্ধি এবং ফলন কিন্তু কমে যাবে। আসসালামু আলাইকুম।